আগু আমচাই নিংাং লুকুৰী জং জালৰ কাইছুক সানমুগ ৰঙি আগৰ তলা মিউনিপাল কৰ্পৰেশন ডেপুটেশ এছ ইউ চি আই মথা মঠা কৌশাক অৰনি তংফাল লুকুৰক জৰা বাই বাক্সা টেক্স ৰেফান বৰগী ছয় চাৰ্ভিছক মানি দংা তাম্পী দংা চিটৰা জমগী দংা তে কুঠুই দংকা তাই দুই কাহানী বিয়লি দংকা আৱাই মিউনিপাল কৰ্পৰেশন সামু জাৰি খাইম দংকা বৰদেৱ শাকা অব আমি মিউনিচিপাল কাউন্লি মালখৰ বহাই ন যাই যাইকে নাইকল দঙ তাই আৱলি ট্ৰেফি জাম নামিয়াৰ বিলাই খে বাঁি দংকা মিউনিপাল কৰ্পৰেশন বৰ্ক বাইথং নামঘৰ ন দংখৰ চিদ্ৰ আছে এঙি দংা ডেপুটে চি চা কাইছক চানমুখা থম্পৈ কাতি ৰ গুথুমা জাগাৰ গ'লী এবাৰ ব্লিচিং পাউদাৰ ৰ বলং খায়েই তংবা ৰঙ নাফ চুত্ৰা খি আই নজয়েই জালি দঙল খ আগ যত চাহ খাম নাংবলি মান থাকে ৰাই খায়বাৰ আপনারা দেখেছেন যে পৌর নিগমের যে মালবাহী যে আবর্জনা নেওয়ার যে গাড়িগুলি সেইগুলি প্রত্যেক দিনই অফিস টাইমে সেই আবর্জনাগুলি নিয়ে যাচ্ছে এতে রাস্তার মধ্যে যেমন যানজট তৈরি হচ্ছে পাশাপাশি ছাত্র থেকে শুরু করে অভিভাবকরা এমনকি রুগীরা পর্যন্ত অসুবিধার সম্মুখীন হচ্ছে পাশাপাশি এই আবর্জনাগুলি ওখান থেকে ছড়িয়ে নেওয়ার সাথে সাথে ওখানে ব্লিচিং পাউডার দেওয়ার মতো কোনো ব্যবস্থা করছে না যার জন্য দুর্গন্ধমুক্ত এরিয়া হিসাবে চিহ্নিত হয়ে যাচ্ছে শহর বর্ধিত অঞ্চলে এখনও পাকা ড্রেন সেই রকম নির্মাণ করেনি যার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নতুন রাস্তা হওয়ার পরও রাস্তাগুলি ভেঙে যাচ্ছে এই স্ট্রিট লাইটগুলি যেগুলি লাগানো হয়েছে অনেক জায়গায় দেখা যাচ্ছে অকিচ হয়ে আছে কিন্তু এগুলি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে না পৌর নিগম থেকে তদারকি করা হচ্ছে না এরকম আমরা নয়টা দাবি নিয়ে আজকে মাননীয় মেয়রের কাছে আমরা মিলিত হব ওনার কাছে দাবি সনদগুলি তুলে ধরবো যাতে উনি এই দাবিগুলি যথাযথ মূল্য দিয়ে ওইগুলি পূরণ করার মতো উদ্যোগ গ্রহণ করেন আমার নাম মৃদুল সরকার এস ইউসিআই কমিউনিস্টের